নমস্কার, হসলা বার্তাতে সকলকে আন্তরিক স্বাগত জানাই। আমি হসলা বার্তা থেকে Debashis Ghosh খবর পড়ছি। দু হাজার একুশ সালে প্রতিষ্ঠিত বয়স্ক মানুষদের একাকিত্ব থেকে দূরে রাখার এবং তাদের সুস্থ আনন্দময় জীবন কাটানোর প্রচেষ্টায় রত সংস্থা হলো হসলা। এবং বয়স্ক মানুষদের উপরে হওয়া গার্হস্থ্য নির্যাতনের প্রতিকার করা এবং তারা যাতে বাড়িতে আত্মীয় স্বজনের সঙ্গে থেকেই সুস্থ, স্বাভাবিক এবং আনন্দময় জীবনযাপন করতে পারেন, সেই প্রয়াস যারা করে চলেছেন গত তিন বছর ধরে, সেই সংস্থা হলো শ্রদ্ধা এনজিও। এই দুটি সংস্থা একসাথে অথবা আলাদাভাবে প্রবীণ মানুষদের পাশে থাকার, তাদের প্রয়োজন অনুযায়ী পরিষেবা দেবার নানা ধরনের উদ্যোগ নিয়ে চলেছে। উদ্দেশ্য, দেশের প্রবীণ কোনো প্রবীণ যেন না ভাবেন তার পাশে কেউ নেই। আসছি বিশেষ বিশেষ খবরে। অফিসের কাজে আর চ্যাট জিপিটি, ডিপসিক ব্যবহার নয়। দেশে ঘন্টায় ষাট শিশু শিকার হচ্ছে কুকুরের হামলার। ভয়ঙ্কর মাঙ্কিপক্সের হোমিওপ্যাথি সমাধান। মহাকাশে পাড়ি দেবে চন্দ্রযান চার। এরপর তিনটে চারটি আমি অন্য ধরনের একটু খবর পরিবেশন করব। এখন আসছি বিস্তারিত খবরে। অফিসের কাজে চ্যাট জিপিটি, ডিপসিক ব্যবহার নয়, নির্দেশ জারি অর্থমন্ত্রকের। ওপেন এআই এর সিইও স্যাম অল্টম্যানের সঙ্গে তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের বৈঠকের দিনই কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই নিয়ে কেন্দ্রের সতর্কতা সামনে এলো। উনত্রিশে জানুয়ারি অর্থমন্ত্রকের অধীনস্থ ডিপার্টমেন্ট অফ এক্সপেন্ডিচারের পক্ষ থেকে সমস্ত দপ্তরকে মার্কিন চ্যাট জিপিটি এবং চীনা ডিপসিকের মতো এআই টুল ব্যবহার করা যাবে না বলে জানানো হয়েছে। বলা হয়েছে, অফিসের কম্পিউটার এবং অন্যান্য ডিভাইসে এই সফটওয়্যারগুলি ডাউনলোড করা যাবে না। ডেটা ও নথির গোপনীয়তা ফাঁসের আশঙ্কাতেই এই সতর্কতা বলে জানা গিয়েছে। অস্ট্রেলিয়া এবং ইতালির মতো দেশ আগেই সরকারি কম্পিউটার সিস্টেমকে ডিপসিক মুক্ত করেছে। ব্যক্তিগত তথ্যের সুরক্ষা দিতে ব্যর্থ হওয়ায় ডিপসিককে নিষিদ্ধ করেছে ইতালি। একই কারণে অস্ট্রেলিয়ায় সরকারি দপ্তরগুলিতে ডিপসিক ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এবার ভারতও সেই পথে হাঁটল। এদিকে বুধবার কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে দীর্ঘ বৈঠক করেন ওপেন এআই এর সিইও স্যাম অল্টম্যান। ভারতে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহারে পরিকাঠামো নিয়ে তাদের মধ্যে কথা হয়েছে বলে খবর। বৈঠকের পরে অশ্বিনী অশ্বিনী বৈষ্ণব এক্স হ্যান্ডেলে জানান, এআই ভিত্তিক পরিকাঠামোর অঙ্গ, জিপিইউ মডেল এবং অ্যাপ নিয়ে আমাদের নীতি বিষয়ে স্যাম অল্টম্যানের সাথে তিনটি বিষয় নিয়ে আলোচনা হলো। তিনটি ক্ষেত্রেই ভারতের সঙ্গে কাজের আগ্রহ প্রকাশ করেন তিনি।
দেশে ঘন্টায় ষাট শিশু শিকার হচ্ছে কুকুরের হামলায়। দেশে ক্রমেই বেড়ে চলেছে কুকুরের হামলার ঘটনা। দু হাজার চব্বিশ সালে প্রায় বাইশ লক্ষ কুকুরে কামড়ানোর ঘটনা ঘটেছে। বিশেষ করে শিশুদের উপরে হামলার বিষয়টি রীতিমতো উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। পরিসংখ্যান বলছে, গত বছর প্রতি ঘন্টায় ষাট জন শিশুকে কামড়েছে কুকুর। মঙ্গলবার লোকসভায় এমনই তথ্য তুলে ধরলেন কেন্দ্রীয় পশুপালন, দুগ্ধ ও মৎস্য বিষয়ক মন্ত্রী রাজীব রঞ্জন সিং। মন্ত্রী বলেন, বছর জুড়ে দেশের নানা প্রান্তে মোট একুশ লক্ষ পঁচানব্বই হাজার একশো বাইশটি কুকুরে কামড়ানোর ঘটনা সামনে এসেছে। মৃত্যু হয়েছে সাঁইত্রিশ জনের। আক্রান্তদের মধ্যে পাঁচ লক্ষ উনিশ হাজার সাতশো চার জন শিশু, তাদের বয়স পনেরো বছরের কম। মন্ত্রী আরও জানান, কুকুর ছাড়াও বাঁদর এবং অন্যান্য পশু হামলার ঘটনাও পাঁচ লক্ষ চার হাজার সাতশো আঠাশটি ঘটনা ঘটেছে বছর জুড়ে। এতে মৃত্যু হয়েছে মোট এগারো জনের। তার কথায়, এই ধরনের ঘটনা মূলত রাজ্য সরকারের আওতাভুক্ত। স্থানীয় প্রশাসনই এইগুলি দেখে। এক্ষেত্রে টিকাকরণ, যাবতীয় চিকিৎসা সহ যাবতীয় পদক্ষেপের একটি খতিয়ান তিনি তুলে ধরেন। ভয়ঙ্কর মাঙ্কিপক্সের হোমিওপ্যাথি সমাধান আবিষ্কার পাঁচ বঙ্গ সন্তানের। প্রথম আবিষ্কৃত হয় ষাটের দশকে। দু হাজার বাইশ সাল থেকে বিশ্বজুড়ে ক্রমেই ত্রাস হয়ে ওঠে। সেই মাঙ্কিপক্স রোগের নতুন ওষুধের সন্ধান দিলেন বাংলার পাঁচ চিকিৎসক। এক নাইজেরীয় অধ্যাপকও সামিল হয়েছেন এই যুগান্তকারী গবেষণায়। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল, মাঙ্কিপক্সের ভবিষ্যতের নতুন ওষুধের তাঁরা সন্ধান দিয়েছেন হোমিওপ্যাথি শাখা থেকে। পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ গবেষণা পত্রিকা স্প্রিঙ্গার নেচারের ইন সিলিকো ফার্মাকোলজি নামক জার্নালের এবছরের জানুয়ারি সংখ্যায় প্রকাশিত হয়েছে এই আবিষ্কার। গবেষক দলের সদস্যরা হলেন ভাইরোলজির বিখ্যাত গবেষক doctor Satadal Das, D N De homeopathic medical কলেজের অধ্যাপক ও প্যাথোলজি বিভাগের প্রধান অধ্যাপক শুভময় ঘোষ, হোমিওপ্যাথিক চিকিৎসক গবেষক ডাক্তার প্রীতম গোস্বামী, রাজ্য সরকারের homeopathic medical officer doctor Sayak Ghosh এবং নাইজেরিয়ার কেমিস্ট্রির অধ্যাপক ডক্টর ইমানুয়েল। গবেষণাপত্রটিতে তারা জারি করেছেন, পাঁচটি হোমিওপ্যাথিক ওষুধের মূল উপাদান মাঙ্কিপক্স বা এমপক্স ভাইরাসের অত্যন্ত কার্যকরী সমাধানের ক্ষমতা রাখে। প্রশ্ন উঠতে পারে, কতটা কার্যকরী? গবেষকরা জানিয়েছেন, বর্তমানে মাঙ্কিপক্সের কার্যকরী ওষুধ হিসাবে বিশ্বজুড়ে প্রচলিত মডার্ন মেডিসিনের টেকোভিরিম্যাট। কখনো কখনো সিডোফোভির নামক অ্যান্টিভাইরালটিরও প্রয়োগ হয়। বিশেষ ডকিং পদ্ধতিতে দেখা গিয়েছে, বিশ্বজুড়ে প্রচলিত সাতচল্লিশটি জরুরি ফাইটোকেমিক্যালের মধ্যে অন্তত ছটি মাঙ্কিপক্স ভাইরাসকে কাবু করতে প্রচলিত মডার্ন মেডিসিনের দুটি ওষুধের থেকেও কার্যকর ভূমিকা নিচ্ছে।
উল্লেখযোগ্য বিষয় হলো, এই আশ্চর্য ছটি ফাইটোকেমিক্যালসের বা মূল উপাদানই রয়েছে প্রচলিত পাঁচটি হোমিওপ্যাথিক ওষুধের মধ্যে। ফাইটোকেমিক্যালসগুলি হল সারসাপোনিন, কুয়ারসিটিন, ইউপাফোলিন, কারকিউমিন, এটিজেনিন এবং ডুসিমেরিন। এই ছটি ফাইটোকেমিক্যাল যে পাঁচটি হোমিওপ্যাথিক ওষুধে পাওয়া যাচ্ছে সেগুলি হলো সারসাপারিল্লা, অনন্তমূল, ইউপেটোরিয়াম, অসমলতা, কারকিউমা লঙ্গা, হলুদ, চাম্মমিলা, কস্পুর পুষ্প আর ডালকামারা, বন তামাকু। দু হাজার সাতাশ সালে মহাকাশে পাড়ি দেবে চন্দ্রযান চার। চন্দ্রযান তিনের হাত ধরে ইতিমধ্যেই ইতিহাস সৃষ্টি করেছে ভারত। প্রথম দেশ হিসাবে স্পর্শ করেছে চাঁদের দক্ষিণ মেরু। এখানে থেমে থাকতে রাজি নয় ইসরো। এবার পরবর্তী অভিযান দু হাজার সাতাশ সালে পাড়ি দেবে চন্দ্রযান চার। এবার শুধু অবতরণ নয়, চন্দ্রপৃষ্ঠ থেকে পাথরের নমুনা সংগ্রহ করেও নিয়ে আসা হবে। চতুর্থ চন্দ্র অভিযানের এখনও দুবছর দেরি, তবে তার আগে আরও দুটি গুরুত্বপূর্ণ অভিযান রয়েছে। আগামী বছর ভারতীয় নভশ্চরদের নিয়ে মহাকাশে পাড়ি দেবে গগনযান। তারপর ফের তাদের নিয়ে নিরাপদে পৃথিবীতে ফিরিয়ে নিয়ে আসবে। ইতিমধ্যেই অভিযান সংক্রান্ত একাধিক পরীক্ষা সফল হয়েছে। চলতি বছর রোবট ব্যোমমিত্রকে নিয়ে পরীক্ষামূলক অভিযান করবে ইসরোর মহাকাশ যান। গগনযানের রয়েছে, সঙ্গেই সমুদ্রযানও আছে। এই অভিযানে তিন বিজ্ঞানীকে সমুদ্রে ছ হাজার মিটার গভীরে নিয়ে যাওয়া হবে। সেখানে চলবে বিস্তর গবেষণা। বিশেষজ্ঞ মহলের আশা, এর মাধ্যমে সেখানে সমুদ্রগর্ভের একাধিক খনিজের সন্ধান মিলবে। এরপর আসছি একটু অন্য ধরনের খবরে। রাজকীয় ছাড়, ভূতের রাজার বর, হাতে হাতে তালি দিয়েই যেখানে খুশি যাওয়া যেতে পারত গুপি বাঘা। কিন্তু সে রামও নেই, অযোধ্যাও নেই। বিদেশে যাওয়ার প্ল্যান করলে সবার আগে ভাবতে হয় পাসপোর্ট আর ভিসার কথা। এসব নথি ছাড়া ভিনদেশে পা রাখলেই ঠাঁই হবে শ্রীঘরে। ভারতীয়দের নেপাল ভুটানে যাওয়ার জন্য ভিসা পাসপোর্ট লাগে না, কিন্তু ওই এক দুটো দেশই ব্যতিক্রম। অন্য সব দেশে পাসপোর্ট বাধ্যতামূলক। সে রাষ্ট্রপতি হন বা আমার আপনার মতো আম আদমি, সবার ক্ষেত্রেই নিয়মটা এক। শুধুমাত্র কয়েকজন বিশ্বের তিনজনের ক্ষেত্রে এই নিয়ম খাটে না। তবে তালিকায় নেই বিশ্বের সবথেকে শক্তিশালী দেশ আমেরিকার রাষ্ট্রপ্রধানও। তাহলে প্রশ্ন হলো, সেই ভাগ্যবান ব্যক্তিরা কারা? এই বিশেষ সুবিধাপ্রাপ্তরা হলেন জাপানের রাজা নারুহিতো ও রানী মাসাকো এবং ব্রিটেনের রাজা তৃতীয় চার্লস। তাঁরা পাসপোর্ট ছাড়াই যে কোনো দেশে সফর সফর করতে পারেন। আগে পদাধিকার বলে এই বিশেষ ক্ষমতা ভোগ করতেন ব্রিটেনের প্রয়াত রানী দ্বিতীয় এলিজাবেথ। ব্রিটিশ রাজপরিবারের আর কোনো সদস্যের ক্ষেত্রে কিন্তু এই নিয়ম প্রযোজ্য নয়। এমনকি বর্তমান রাজার স্ত্রী ব্রিটেনের রানী কনসর্ট ক্যামিলা বা যুবরাজ ও বাকি পরিবারের সদস্যদের বিদেশ যেতে প্রয়োজন হয় কূটনৈতিক পাসপোর্টের।
জাপানে রাজা রানী ছাড়া রাজপরিবারের অন্য সদস্যদের কূটনৈতিক পাসপোর্টও নিতে হয়। জাপানের রাজা রানীর বিদেশ সফরের সময় কূটনৈতিক তৎপরতা তুঙ্গে ওঠে। তাঁরা অন্য কোনো দেশে গেলে সেদেশের বিদেশ মন্ত্রকের তরফে একটি নথি দেওয়া হয়। তাঁরা যে দেশে যাচ্ছেন সে দেশে ওই নথি দাখিল করাই যথেষ্ট। তাছাড়া বিদেশ মন্ত্রকের তরফে রাজা রানীর সফরের কথা আগে ভাগে সংশ্লিষ্ট রাষ্ট্রকে জানিয়ে দেওয়া হয়। অন্যদিকে এই ব্রিটেনের রাজার ক্ষেত্রে এই দায়িত্ব তার ব্যক্তিগত সচিবের। ঠিকানার সন্ধান। আরে আরে জগমোহন, এসো এসো এসো, বলতে পারো কোথায় থাকে আদ্যানাথের মেশো? সুকুমার রায়ের ঠিকানা কবিতায় এই এক ঠিকানা খুঁজতে গিয়ে ডাইনে বাঁয়ে নাক বরাবর কতই না গোলক ধাঁধায় চোখ চরকি কাটতে হয়েছিল। তবে সময় বদলেছে, প্রযুক্তির ছোঁয়া দৈনন্দিন জীবনে প্রতিটি ধাপে, বাদ নয় ঠিকানাও। মুঠোমনকে গন্তব্য বলে দিলে দেখিয়ে দেবে নিখুঁত দিক নির্দেশ, সৌজন্যে গুগল ম্যাপ। দরকার শুধু ইন্টারনেট, তাহলেই কেল্লাফতে নিশ্চিন্তে পৌঁছে যাবেন আদ্যনাথের মেশোর বাড়ি। তবে মাঝে মধ্যে প্রযুক্তিও ধোঁকা দেয়, ব্যতিক্রম নয় গুগল ম্যাপও, তবে তা নগণ্যই। গুগল ম্যাপের যাত্রা শুরু হয়েছিল আজ থেকে প্রায় দু দশক আগে। অস্ট্রেলিয়ার দুই ভাই লার্স ও Jens Rasmussen C plus C plus plus ল্যাঙ্গুয়েজকে ব্যবহার করে একটি ডেস্কটপ প্রোগ্রাম তৈরি করেছিলেন। দু হাজার চার সালে ওই সংস্থাটি অধিগ্রহণ করে গুগল। ডেস্কটপের পাশাপাশি বাজারে আনা হয় মোবাইল অ্যাপও। দু হাজার পাঁচ সালের ফেব্রুয়ারি মাসে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু হয় গুগল ম্যাপের। এতে স্যাটেলাইট ভিউ, এরিয়াল ফটোগ্রাফি, রাস্তার মানচিত্র, তিনশো ষাট ডিগ্রির ইন্টারেক্টিভ প্যানারোমিক ভিউও দেখা যায়। এছাড়া রাস্তায় যানজট রয়েছে কিনা, গন্তব্যে পৌঁছতে কত সময় লাগবে, গাড়ি, বাইক, বাসের সম্ভাব্য রুটও বলে দেয় এই অ্যাপ। দু হাজার কুড়ি সালের একটি পরিসংখ্যান অনুযায়ী বিশ্বের একশো কোটি দেশের মানুষ এই অ্যাপ ব্যবহার করেন। বর্তমানে এই পরিষেবা জীবনের অঙ্গ হয়ে উঠেছে। ওষুধ, মুদি মশলা, সবজি ডেলিভারি থেকে বাইক ক্যাব পরিষেবা সবই মূলত গুগল ম্যাপ নির্ভর। তাছাড়া অ্যাপ খুললে নিকটবর্তী রেস্তোরাঁ, হোটেল, কফি শপ, হাসপাতাল, ক্লিনিক, দোকান, পেট্রোল পাম্প থেকে শুরু করে প্রয়োজনীয় সমস্ত সম্ভাব্য গন্তব্যের দিশাও মিলছে এক নিমেষে। তাহলে আর দেরি কেন? সার্চ হেয়ারে গন্তব্য লিখে বেরিয়ে পড়ুন। সোজা পথের ধাঁধায় ঘুরতে হবে না, প্রযুক্তি ধোঁকা না দিলে পৌঁছবেন গন্তব্যেই। আমি কোথায় পাবো তারে? ঊনবিংশ শতাব্দীর শেষ দশক। জমিদারি দেখাশোনা করতে তখন মাঝে মধ্যে কুষ্টিয়ার শিলাইদহে যেতে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরকে। একদিন কবি বজরার ছাদে বসে পদ্মার শোভা উপভোগ করছিলেন। সেই সময় পিঠের চিঠির থলি নিয়ে গান গাইতে গাইতে নদী পাড়ের রাস্তা দিয়ে যাচ্ছিলেন শিলাইদহ পোস্ট অফিসের ডাক হরকরা। যেটুকু শুনতে পেলেন তাতেই মুগ্ধ কবি। খোঁজ নিয়ে জানলেন সেই গায়কের আসল নাম গগনচন্দ্র দাম, তবে গাঁয়ের লোক তাকে গগন হরকরা নামেই চেনে, আর চেনে তার গানকে।
তার কণ্ঠে অনায়াসে উঠে আসে লালনের বাণী, বাউলের পদ। নিজেও গান লিখে সুর দিয়ে গেয়ে বেড়ান গ্রাম গ্রামান্তরে। রবীন্দ্রনাথ একদিন সেই গগনকে ডেকে পাঠালেন গান শুনবেন বলে। সেই হলো দুজনের প্রথম সাক্ষাৎ। তারপর রবীন্দ্রনাথ শিলাইদহে গেলে গগনের গান শুনতে ভুলতেন না। দুজনের মধ্যে গড়ে উঠেছিল বাণী সুরের এক অমলিন মেলবন্ধন। গগনের গানে বরাবরই মুগ্ধ রবীন্দ্রনাথ। লালনের গান, বাউলের নানা পদ ততদিনে রবীন্দ্রনাথের সৃষ্টিসত্তাকেও প্রভাবিত করতে শুরু করেছে। তিনি তন্ময় হয়ে শুনছেন গগন হরকরার গান, আমি কোথায় পাবো তারে, আমার মনের মানুষ জেরে, হারায় সেই মানুষে তার উদ্দেশ্যে দেশ বিদেশে বেড়ায় ঘুরে। উনিশশো পাঁচ সাল বঙ্গভঙ্গে উদ্ধত লর্ড কার্জন বাংলাকে দ্বিখণ্ডিত করার অধ্যাদেশ জারি হতেই শুরু হলো তুমুল আলোড়ন। বঙ্গভঙ্গের বিরুদ্ধে রাস্তায় নামলেন লাখো মানুষ। রবীন্দ্রনাথও ঘরে বসে থাকলেন না, সামিল হলেন সেই প্রতিবাদে। স্বদেশ চেতনায় উদ্বুদ্ধ হয়ে তখন গানে কবিতায় প্রতিবাদের নতুন ইতিহাস রচিত হচ্ছে। সেই সন্ধিক্ষণে রবীন্দ্রনাথ লিখলেন, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। এই গানে সুরারোপ করতে গিয়ে রবীন্দ্রনাথ আরও একবার ফিরে গেলেন শিলাইদহে। গগনের গান আমি কোথায় পাবো তারের সুর আশ্রয় করেই রচিত হলো রবীন্দ্রনাথের এই গানের সুর। উনিশশো একাত্তর সালে স্বাধীন বাংলাদেশ তাদের জাতীয় সঙ্গীত হিসাবে ঘোষণা করে এই গানটিকেই। আসছি খেলার খবরে। ভারতীয় ক্রিকেট আন্ডার নাইনটিন মহিলা দল ফের বিশ্ব চ্যাম্পিয়ন হলো। এই নিয়ে এই বিশ্বকাপ দুবার অনুষ্ঠিত হলো এবং দুবারই ভারতীয় দল চ্যাম্পিয়নের মর্যাদা পেল। রবিবার দক্ষিণ আফ্রিকাকে নয় উইকেটে হারিয়ে ভারতীয় দল এই খেতাব জিতল। এখনকার মতো খবর এখানে শেষ করছি। নমস্কার।